সুমিত মহন্তকে সংবর্ধনা জ্ঞাপন। বালুরঘাট পৌরসভার পৌরাধ্যক্ষ অশোক মিত্র সংবর্ধনা জ্ঞাপন করলেন সুমিত মহন্তকে। বালুরঘাটের গর্ব, বালুরঘাটের ভূমিপুত্র সুমিত মহন্ত এবছর দক্ষিণ দিনাজপুর তথা সারা গৌড়বঙ্গের মধ্যে প্রথম রঞ্জি ট্রফি খেলে সারা রাজ্যের পাশাপাশি সারা ভারতে বালুরঘাটের ক্রিকেটের গৌরবকে প্রতিষ্ঠিত করেছে। সুমিত মহন্তের এই সাফল্যে সারা দক্ষিণ দিনাজপুর জেলাবাসীর পাশাপাশি সারা গৌড়বঙ্গবাসী গর্বিত। তাকে বালুরঘাট পৌরসভার পৌরাধ্যক্ষ অশোক মিত্র সংবর্ধনা জ্ঞাপন করে শুভেচ্ছা জানান।
তার এই অসামান্য যে খেলার জগতে তার যে প্রতিভা এবং তার জন্য আমাদের বালুরঘাট শহরের সুনাম আজকে খেলার জগতে সারা বাংলা এবং সারা ভারতবর্ষে তিনি একটা আমাদের বালুরঘাট শহরকে খেলার জগতে সুনামে বালুরঘাট শহরকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য একটা ইতিহাস রচনা করেছে।
বালুরঘাট থেকে জয়দীপ মৈত্রের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।